ওয়ালা তাজিরু ওয়াজিরাতু বিজরা উখরা ওয়া ইন তাদউ মাসকালাতুন ইলা হিমলিহা। আল্লাহ বলছেন, আমি একজনের বোঝা আরেকজনের ঘাড়ে দেই না। আমি বাপের পাপ ছেলেকে দেই না, ছেলের পাপ বাপেকে দেই না। যার যার পাপ পুণ্যের হিসাব তার কাছ থেকেই আমি নেব। রাইট, ঠিক না? ঠিক আছে। আপনি জান্নাতে যখন আদম হাওয়া জান্নাতে অবস্থান করছেন, আপনি বলে দিলেন সব ফল খাও, জান্নাতে যা কিছু আছে সব কিছু ভোগ করো, কিন্তু ওই নিষিদ্ধ, ওই মানা করা গাছটা খাইও না, গন্ধম খাইও না, না গাছের স্বাদ গ্রহণ করো না। আরবিটা কি? ওয়াজাক্কা শাজারা, don't tested that tree, সেই গাছের স্বাদ গ্রহণ করিল না। আল্লাহ বলে দিলেন সব কিছু তার আরামে আছে আদম হাওয়া। বাবা শয়তান আইসা জান্নাতের দরজার সামনে, ভিতরে তো ঢুকা পারবো না, আইসা বলতেছে, Adam, believe me, I am your sincere friend. আদম বিশ্বাস করো, আমি তোমার একদম প্রাণপ্রিয় বন্ধু, সবকিছু খাও খাও, কিন্তু যেটা মানা করছে ওইটা যদি একবার খাও, আঙ্গুর বেদানা, আঙ্গুর পৃথিবীর ফল, ওইটা তো আর জানি না জান্নাতে, এইসব চুপ খাইবারই চাইবে না। যে ফলটা খাইতে আল্লাহ তোমাকে মানা করছে যে গাছের স্বাদ লইবা, ওইটা সবচেয়ে মজা। তুমি খাইয়েই দেখো, আমার কথাটা শোনো, আমি এত বছর বন্দেগি করছি, তুমি তো জানো, এই সেই যাই হোক জানো। আদম আর হাওয়া দুইজনে মিলা বলে কি একটু খাইয়া দিই না, প্রথম হুঁ হুঁ না, আর কিছু না।
ওই কয় বট পাতা না কি পাতা দিয়া অন্ধকার ঘর বানাইছে, আল্লাহ অন্ধকারে তো দেখে। তারপরে তারা গন্ধম খাইল, মানে গাছের স্বাদ গ্রহণ করল। গাছের স্বাদ গ্রহণ করার পরে আল্লাহ বলল, আদম, না করছিলাম সেই গাছে স্বাদ গ্রহণ করলা কেন? আল্লাহ ভুল করছে, মাফ করে দাও। কয় না, আর দুনিয়া তো সিজ্জিন, আমি একটা দুনিয়া নামক সেন্ট্রাল জেল বানিয়ে রাখছি, ওইখানে যাইতে হবে। হায় ওইখানে কোনো মাপ নাই। আমি বলছিলাম নিষিদ্ধ বৃক্ষের স্বাদ গ্রহণ কইল না, আমার কথা অমান্য করে তোমরা নিষিদ্ধ বৃক্ষের স্বাদ গ্রহণ করছো, সুতরাং মাপ নাই। এই যে দুনিয়ায় আদম আর হাওয়া দুজনে কত কষ্ট করলো, কত কাঁদলো, তারপরে মিলন হইল, হ্যাঁ, তারপরে বাচ্চা পেটে রইল, হাবিল কাবিল উমুক উমুক। আচ্ছা হইল না? আচ্ছা আল্লাহ আইছ, ওঠো, অনেকদিন পরে আইলা বাবা, দেই তোমার ছবি দেই, মাঝে মাঝে পাও না এত ছবি কও। বললো আল্লাহ আমাকে মাফ করে দাও। কয় না, মাপের প্রশ্নই আসে না, দুনিয়ার এই যাতনা তোমাকে ভোগ করতেই হবে, এই দুনিয়ার জঞ্জালে তোমার থাকতেই হবে, কারণ তুমি জানো দুনিয়া একটা সেন্টার জেল, জেলখানায় যেরকম কষ্ট হয় তোমাকেও কষ্ট হবে। আচ্ছা, এখন অলিরে প্রশ্ন করি, আপ সুরে প্রশ্ন করি, আল্লাহ পাক তুমি বলছ একজনের বোঝা আর একজনের ঘাড়ে দেই না, বাপের পাপ ছেলেকে দেই না, ছেলের পাপ বাপের দেই না। তা আদম আর হাওয়া গন্ধম খায়া নিষিদ্ধ বৃক্ষের স্বাদ গ্রহণ কইরা এই শাস্তি ভোগ করতেছে, করুক, কিন্তু আমরা তো নিষিদ্ধ বৃক্ষের স্বাদ গ্রহণ করিনি।
আমরা তো গন্ধম খাইনি, তাহলে আমরা কেন এই দুনিয়াতে আসলাম? তুমি না বলছো বাপের পাপ ছেলেরে দেব না, ছেলের পাপ বাপেরে দেব না, যার যার পাপ পুণ্যের হিসাব তার কাছ থেকে নিব। তা আদম হাওয়ার কাছ থেকে লওগা, আমগো বড় বাপ বড় মা, মহামা মহাবাপ, তাও কাছ থেকে লওগা। আমগো কেন এই পরীক্ষার মধ্যে ফলাইলা রে বাবা? আমরা তো খাইনি। উত্তর জানো? তোমার বাপে পেটের মধ্যে এইরকম শত শত প্রশ্ন, উত্তর অনেকেরই হয়তো জানা থাকলেও বলবে না অনেকে। আর কি বলবো, সত্য বড় রহস্য। তাই আল্লাহ নিজেকে বলেছেন তাবারাকাসমু ওয়া রাব্বুকা ওয়া যুল জালালুহুল ইকরাম। Blessed be the name of thy Lord, full of majesty, full of bounty, full of honor or excellence. সুতরাং যা কিছু করো অবনত মস্তকে করো। তাই আল্লামা ইকবাল বলেছিলেন, সেজদা ভি করে শিকওয়া ভি করে, বন্দে কা ইয়ে দস্তুর নাহি হ্যায়। তুমি সেজদাও করবা, আবার বারবার প্রশ্নও করবা, এটা মুরিদের লক্ষণ না। সুতরাং যুক্তি তর্ক কথা যেখানে কবর, ভালোবাসা সেখানেই শুরু। ভালোবাসায় কথা থাকে না, থাকে আবেগ, থাকে মূর্ছনা, থাকে নিজের শরীরের মধ্যে একটা অকল্পনীয় কম্পন। প্রেমের মধ্যে কথা না, তাই প্রেম করা যায় না, প্রেম হয়ে যায়। বৃষ্টি বৃষ্টি বানানো যায় না, বৃষ্টি আপনিই হয়। কচুরি পানা নিচে চলে না, ওটা স্রোতে চালিয়ে নেয়। অ্যাক্সিডেন্ট করা যায় না, অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তাই এই দুনিয়াতে আসছো, এই দুনিয়াতে এই জীবন্ত শরীরটাই তোমার জীবন্ত কবর। মাটির গর্তে কোনো আজাব নাই, প্রতিনিয়ত আজাব হচ্ছে এই জীবন্ত দেহ কবরে। কত ঝুট ঝামেলা, সংসার চালানো, কত রকম আঘাত খাচ্ছি। সুতরাং দিন আসিলে রাত্রি কোথায় যায়, রাত্রি আসিলে দিন কোথায় যায়।
রাত্রিও এইখানে, দিনও এইখানে। সুতরাং বন্ধনে মুক্তি নাই, মুক্তিতে বন্ধন নাই। সেই মুক্তির জন্য একজন গুরু ধরতে হয়, একজন পীর ধরতে হয়। পীর সব কিছু না, পীরের সীমানা সিদরাতুল মুনতাহা পর্যন্ত। The last demarcation is Sidratul Muntaha. সৃষ্টির শেষ সীমা পর্যন্ত গুরুর সীমানা। লামুকাম, লামুকামে গেলে গুরু নাই, তাহলে কি আছে? আমি, আমি। লামুকামে গেলে আর গুরু থাকে না। তাই মনসুর হাল্লাজ তার গুরুর নাম, তার পীরের নাম একবারও বলেননি। কি বলেছেন? আনাল হক, আমি একমাত্র সত্য, I am the truth, আমি আল্লাহ। হযরত জুনায়েদ বাগদাদি লামুকামে যে বলে ফেললেন, লাইসা ফি জুব্বাতি সিওয়া আল্লাহ তাআলা, এই জুব্বার মধ্যে আল্লাহ ছাড়া আর কিছু নাই। তার পীর সাররি সাকতির নাম তো একবারও নিলেন না, কারণ সিদরাতুল মুনতাহা পর্যন্তই তার গুরুর সীমানা। লামুকামে গুরু থাকে না, এক থাকে, তৌহিদে এক, দুই থাকে না। তাই ইমামুল আউলিয়া বায়েজিদ বুস্তামি লামুকামে ঢুকেই বললেন, আনা সুবহানি মা জামুশানি, আমি সুবহানি, সব শান আমার। হযরত বশরে হাফি, হযরত জন্নুন মিসরি দুজনে একই কথা বলছেন, আনা হু হুয়া আনা, তিনি আমি, আমি তিনি। হযরত খাজা গরিবে নওয়াজ খাজা বাবা বলেছেন, ইমানমি আলম কে আন্দার নূরে হক ফানি শুদাম, মতলায় আনওয়ারে জাত সুবহানি শুদাম। আমার থেকে রহস্যের বিচ্ছুরণ হচ্ছে, রহস্যের ভাণ্ডই আমি। খাজা বাবার পীর খাজা উসমান হারুনিও বলেছেন, জুমলা ফানা গাশতে বটু হেচুনা মুন্দা, খাহে কে আনাল্লাহে বগু, খাহে কে হু আল্লাহ। যখন সম্পূর্ণরূপে তুমি ফানা হয়ে যাও, ইচ্ছা হয় বলো তুমি আল্লাহ অথবা সে আল্লাহ, একই কথা। অথবা এটা তো 1200-1300 বছর আগে, দেখি তো আরো আগে কেউ বলছে কিনা। 6000 বছর আগে জমদগ্নি মুনি বলে ফেললেন, সোহম সোহমি, তিনি আমি, আমি তিনি। 6000 বছর আগে ভৃগুমুনি বলে ফেললেন, মদং ব্রহ্মা, ব্রহ্মা মদং, আমি ব্রহ্মা, ব্রহ্মাই আমি। দুর্বাসা মুনি, দধিচি মুনি একই কথা বলছে, মদং নারায়ণম, নারায়ণম মদং, আমি নারায়ণ, নারায়ণ আমি। শ্রী শ্রী চৈতন্য দেব বলে ফেললেন, তুই মুই, মুই তুই, আমি তুই, তুই আমি। এই সাধনায় নিজের পরিচয় জানা যায়, এই সাধনায় সব রহস্যের ভাণ্ড খুলে যায়। এই সাধনায় তুমি Bill Gates, Warren Buffett, Zuckerberg হবে না। এই সাধনায় তুমি অনিল আম্বানি, মুকেশ আম্বানি হবে না। এই সাধনায় তুমি টাটা, বিড়লা, গোয়েঙ্কা, মোহনলাল, ডালমিয়া, বাজাজ, জয়পুরিয়া হবে না। এই ধ্যান সাধনা মোরাকাবা মুশাহাদায় তুমি মুসা বিন শমশের আরেফের বসুন্ধরা হবে না। দুই রকম কথা কি সুন্দর বলা হচ্ছে, সূচের ছিদ্র দিয়া একটা উট ঢুকে যেতে যতটুকু অসম্ভব, তার চেয়ে অনেক বেশি অসম্ভব একজন ধনী লোকের বেহেশতে প্রবেশ করা। আচ্ছা, আবার বলতেছেন কাদাল ফাকরু আইয়াকুনা কুফরা, দারিদ্রতা মানুষকে কুফুরির দিকে এগিয়ে নিয়ে যায়। সুতরাং মধ্যপন্থা জীবনই ঠিক, বেশিও ভালো না কমও না, মধ্যমভাবে চললেই যথেষ্ট। কিন্তু আমাদের চাহিদার শেষ নাই। তাই যার চাহিদা যত বেশি শেষ হয় না, সেই হাবিয়া দুজকে আছে। A bottomless pit is waiting for him who is hankering after wealth and pomp and glittering. এই সত্য জানার জন্য বড় কষ্ট করে একটা স্কুল বানাইছি, নাম হলো মেডিটেশন, সুফি মেডিটেশন সেন্টার।
কষ্ট করে 12টা tin shed building, attached bathroom, garden, 55 বান ঢেউ টিন দিয়ে ঘেরাও দিয়া এই যে সাধনা করতেছে, একটু সাধনা করো। দেখো, ধোঁয়া দেখলে তো আগুনের সন্ধান পাবে, একটু সাধনা করো। এই জন্যই বললাম, মহানবী উনার তো সাধনার প্রয়োজন ছিল না। উনি তো আদম যখন মাটি ও পানিতে ভাসমান, তখনও আদম নবী, তখনও আমার মহানবী নবী। উনি কেন সাধনা করলেন? উনি তার উম্মতদেরকে, উনি তার অনুসারীদেরকে হাতে আঙ্গুল দিয়ে শিক্ষা দিলেন, সত্য সাগরে অবগাহন করতে চাও, আসো এইরকম জাবালুন নূর পর্বতের মতো নির্জন স্থানে কিছুদিন ধ্যান সাধনা করো। এই ধ্যান সাধনা ছাড়া সত্যের পরিচয় জানার আর কোনো পন্থা আছে কিনা আমার জানা নাই। রাখি।